তানিয়া ওয়াশরুম থেকে বেরিয়ে তাওয়াল মাথায় দেওয়া অবস্থায় কোমরে হাত দিয়ে হাসি মুখে আয়নার সামনে এসে দাঁড়ালো। তারপর মাথায় একটা দুষ্টু বুদ্ধি খেলে গেল। তার মনে হলো ড্রয়িং রুমে বসে আছে তার স্বামী অভি, হঠাৎ করেই এই পোশাকে গিয়ে তাকে একটু চমকে দেওয়া যাক, তারপরও পাগল হয়ে কাছে আসতে চাইলে ছুতে দেব না, মজা হবে। এই ভেবে সে দৌড়ে ড্রয়িং রুমে চলে গেল। ড্রয়িং রুমে গিয়ে মাত্র সে তাওয়ালটা খুলে বলল, দেখো তো কেমন লাগছে। কথাটা বলা মাত্রই স্তম্ভিত হয়ে গেল সে। তার পায়ের নিচের মাটি সরে গেল। সে প্রচণ্ড অবাক হলো এবং লজ্জা পেল একই সাথে। দ্রুত সে তাওয়ালাটা গায়ে জড়িয়ে নিল, কারণ তার শরীরে শুধু একটি নাইটি আছে, আর তাতেই দেখে ফেলেছে তার স্বামী অভির সাথে তার অফিসের বস। অভি খেয়াল করলো তার বউ উত্তেজিত ও লোলুপ দৃষ্টিতে তার স্ত্রীর শরীরের ভাঁজের দিকে তাকিয়ে আছে। সে উত্তেজিত হয়ে বলল, কি করছো? আমার বস এসেছে বাসায়, তুমি এভাবে কেন এলে? সরি, আমি জানতাম না বাসায় কেউ এসেছে, আমি ভেবেছিলাম তুমি একা আছো, যাও ভেতরে। তানিয়া তাওয়ালটা ভালো করে জড়িয়ে দ্রুত দৌড়ে চলে গেল। বেডরুমে এসে বিছানায় বসে ভাবতে লাগলো, তার স্বামী তো ড্রয়িং রুমে একা ছিল, কিন্তু তার বস কবে এলো সে বুঝতে পারেনি। ইস, কি লজ্জার একটা বিষয়। এইভাবে এই অবস্থায় ভেজা শরীরে প্রথম কোনো পরপুরুষের সামনে যেতে হলো তাকে, তাও একমাত্র নিজের ছেলে মানুষের কারণে। সে যেন আফসোস করে মরে গেল। বিষয়টা ভাবলেই তার গা শিউরে উঠছে। ওদিকে ড্রয়িং রুমে বসকে অভি বলল, বস কিছু মনে করবেন না, আসলে একটা ভুল বোঝাবুঝি হয়ে গেছে হয়তো। আরে ব্যাপার না, আমি কিছু মনে করিনি, সমস্যা নেই। অভি বসে বলল, বস কফি খান, আমি কফি নিয়ে আসি। খাবো, চা কফি তো খায়। আচ্ছা শোনো, তোমার সাথে একটা দরকারি কথা সেরে নেই। জি বস বলেন। ওই এক টন কাপড়ের অর্ডারটা নিয়ে বলছেন? সেটা তো আমি করে ফেলেছি। আরে না না, আমি সেটা নিয়ে বলছি না। দেখো, তুমি আমার অফিসে চাকরি করছো আজকে প্রায় পাঁচ বছর, এর মধ্যে স্যালারিটাও বাড়াতে পারোনি। তাছাড়া তোমার কাজের পারফরমেন্স খুবই একটা যে ভালো তাও না, এর মধ্যে আবার বিয়েও করেছো, সামনে বাচ্চা কাচ্চা হবে, তোমার অনেক খরচ, আমি বুঝতে পারছি, কিন্তু কি করব, আমি তো নিয়ম নীতির বাইরে যেতে পারি না। কথাগুলো শুনে অভি চুপ করে রইল। তারপর তার বস দুষ্টু একটা হাসি দিয়ে বলল, তুমি চাইলে কিন্তু এক্সট্রা টাকা ইনকাম করতে পারো, মানে আমি তোমাকে সুযোগ দিতে পারি, যদি তুমি বুদ্ধিমান হও তাহলে আমার কথায় রাজি হবে আশা করি। বেডরুমে এলো অভি। তানিয়া একটা ড্রেস পরে বিছানায় বসে আছে। সে আফসোস করছে এখনো। অভি কাছে এসে বসাতে সে তার হাত ধরে বলল, আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি বুঝতে পারিনি আসলে, ভেবেছিলাম তুমি ড্রয়িং রুমে একা আছো, আর তাছাড়া বাসায় তো তুমি আর আমি ছাড়া আর কেউ থাকি না, তাই তোমার সাথে দুষ্টমি করতে গিয়েছিলাম। আরে বাবা, এত অস্থির হচ্ছ কেন? আমি কি তোমাকে কিছু বলেছি নাকি? কিচ্ছু হবে না, তোমার ভুল হতেই পারে, আমি বুঝতে পারছি বিষয়টা। অভি তার এমন কর্মকাণ্ডে এত স্বাভাবিক আচরণ তানিয়ার মনটা ছুঁয়ে গেল। সে খুশিতে অভিকে জড়িয়ে ধরল, অভিও তাকে জড়িয়ে ধরল। রাতের বেলা টিভিতে খেলা দেখছে অভি। তানিয়া তাকে ড্রয়িং রুম থেকে ডাক দিয়ে বলল, এই খাবার খেতে আসো, আমি খাবার দিয়ে দিচ্ছি। অভি টিভিটা বন্ধ করে ড্রয়িং রুমে চলে গেল। ড্রয়িং রুমে গিয়ে চেয়ার টেনে বসতে অভি দেখলো দারুণ সব খাবার রান্না হয়েছে আজকে। বাহ, আজকে তো ভালো ভালো খাবার দেখতে পাচ্ছি। সব ভালো খাবারগুলো খাওয়ার পরে একটু মিষ্টি মুখ হবে নাকি? তানিয়া একটা মুচকি হাসি দিয়ে বলল, তুমি যেন কোনোদিনও আমার কথা শোনো। ঠিক আছে, তাহলে খাবারের পর জলদি চলে এসো রুমে, আজকে মন ভরে আদর করব। তারপর তারা খাবার খেতে শুরু করে দিল।
ঘড়িতে তখন রাত সাড়ে বারোটা। বেলকুনির সামনে দাঁড়িয়ে সিগারেট টানছে অভি, আর কাকে যেন বারবার ফোন করছে, কিন্তু রিসিভ হচ্ছে না। বেডরুমের ভেতর থেকে তানিয়া বলল, কই তুমি? আর কতক্ষণ দেরি হবে তোমার? অভি বলল, এই তো আমি আসছি। এই বলে বেডরুমের দিকে এক পা এগোতেই তার মোবাইলে আবারও কল এসে গেল। কলটা রিসিভ করে সে হ্যালো বলল। তারপর ওপাশের কথা বলে হেসে বলল, ঠিক আছে। এরপর সে ফোনটা রেখে চলে গেল। বেডরুমের ভেতরে গিয়ে অভি দেখল তানিয়া রেডি হয়ে বিছানায় বসে আছে। তাকে কাছে ডাকছে কামনা দৃষ্টিতে তাকিয়ে। অভি কাছে চলে গেল। তারপর তাকে জড়িয়ে ধরে তানিয়া শুয়ে গেল। সাথে সাথে লোডশেডিং হয়ে গেল। অভি বলল, তুমি দাঁড়াও, আমি একটা মোমবাতি নিয়ে আসি। তানিয়া একা শুয়ে আছে বিছানায়। অভি চলে গেল। কয়েক সেকেন্ড পর অভি আবারও ফিরে আসলো। তানিয়া বলল, কি হলো, মোমবাতি আনোনি? অভি তার কানের কাছে ফিসফিসিয়ে বলল, মোমবাতির কি দরকার, আমরা যেটা করব সেটা অন্ধকারে আরো বেশি মজা। তারপর তারা রোমান্সে ডুব দিল। সকালে ঘুম ভাঙতেই তানিয়া খেয়াল করলো তার স্বামী কোথাও তাড়াহুড়ো করে চলে যাচ্ছে। সে জিজ্ঞেস করলো, কোথায় যাচ্ছ? একটা বড় পেমেন্ট আছে, সেটা আনতে যাচ্ছি, তুমি থাকো। অভি তাড়াহুড়ো করে বেরিয়ে চলে গেল। অভি তার অফিসের বসের কেবিনে ঢুকে মাত্র বলল, কেমন আছেন বস এখন? কেমন লাগছে আজকের সকাল? তার বস একটু হেসে বলল, আজকের সকালটা সত্যিই খুব রিল্যাক্স মনে হচ্ছে। সত্যি ভাই, তোমার বউয়ের কোনো তুলনা নেই, যেমন মিষ্টি চেহারা তেমন সুন্দর ফিগার, এখনো ভুলতে পারছি না। ঠিক আছে বস, তাহলে আমার বাকি টাকা দিয়ে দিন। টাকা? কিসের টাকার কথা বলছো বলো তো? আরে মানে আপনি তো অ্যাডভান্স দু হাজার টাকা দিয়েছিলেন, আরও আঠারো হাজার টাকা দেওয়ার কথা, সেটার কথাই বলছি। অভি, তুমি এখনো শিশু রয়ে গেলে। নিঃসন্দেহে তোমার বউটা অসাধারণ, কিন্তু এক রাতের জন্য বিশ হাজার টু মাচ। তোমাকে আমি যা দিয়েছি তা নিয়ে সন্তুষ্ট থাকো, তার বিনিময়ে রাতের আধারে তোমার বউয়ের মধু খেয়েছি, ব্যাস আর কিছু দিতে পারবো না, এখানেই শেষ সবকিছু। অভি উত্তেজিত হয়ে বলল, এই শুয়োরের বাচ্চা, তুই আমার বউয়ের সাথে রাত কাটিয়েছিস, বিশ হাজার টাকা দিবি বলেছিলি আমাকে, আর মাত্র দুই হাজার টাকা দিয়ে আমাকে পাঠিয়ে দিচ্ছিস, কি ভেবেছিস তুই? তার বস আরো হেসে বলল, তো এখন কি করবি? পুলিশের কাছে যাবি? কি বলবি পুলিশকে? আমার বউকে বসের কাছে বিশ হাজার টাকা দিয়ে বিক্রি করেছিলাম, বাকি টাকা দিচ্ছে না, নাকি মামলা করবি? এই বলে তার বস হাসতে লাগলো। অভি রাগে ফোঁস ফোঁস করতে করতে বাসায় চলে এলো। বাসায় এসে ড্রয়িং রুমে বসে মাত্র অভি কান্না করতে লাগলো। তার খুব আফসোস হচ্ছে, সামান্য কটা টাকার লোভের জন্য সে তার বউকে বিক্রি করে দিল, অথচ সেই টাকাটাও সে পেল না। এরকম পশুর মতো একটা কাজ সে কিভাবে করতে পারলো? তা নিয়ে এসে বলল, কি হয়েছে তোমার? তুমি এভাবে চোখের জল ফেলছো কেন? আমাকে বলো, আমি তোমার স্ত্রী। তানিয়া, সব শেষ হয়ে গেছে, তোমার সাথে অন্যায় করে ফেলেছি। কি হয়েছে? কোন ভুলের কথা বলছো তুমি? কি অন্যায়? আমাকে বলো, খুলে বলো। তানিয়া, কাল রাতে যখন তোমার সাথে আমি রোমান্স করছিলাম তখন লোডশেডিং হয়ে গিয়েছিল, যেটা আমার আর আমার বসের প্ল্যান ছিল। সে অন্ধকারের সুযোগ নিয়ে আমার বদলে তারপর আমার বস রুমে ঢুকে তোমার সাথে সবকিছু করেছে। সকালে তোমার ঘুম ভাঙার আগে সে চলে গেছে, আর আমি রেডি হয়ে তার কাছে বাকি টাকা নিতে গিয়েছিলাম। মানে এসব কি বলছো তুমি? অভি, তোমার মাথা কি ঠিক আছে? তুমি নিজের স্ত্রীকে বিক্রি করে দিয়েছো বলতে চাচ্ছ?
হ্যাঁ, আমি যা করেছি সব সত্যি বলছি। আসলে সেদিন তুমি যখন ড্রয়িং রুমে এসে তাওয়ালটা খুলে ফেলেছিলে, আমার বসের তোমাকে দেখে লোভ হয়েছিল। আর তুমি যাওয়ার পর আমাকে বলল তুমি চাইলে কিন্তু এক্সট্রা টাকা ইনকাম করতে পারো, মানে আমি তোমাকে সুযোগ দিতে পারি, যদি তুমি বুদ্ধিমান হও তাহলে আমার কথায় রাজি হবে আশা করি। কি বলছেন বস, একটু খুলে বলবেন? দেখো, আমি সহজ কথা সোজাভাবেই বলতে পছন্দ করি। আমি তোমার বউকে চাই আজ রাতে, তার বদলে আমি তোমাকে টাকা দিতে রাজি আছি। তোমার বউ সত্যি খুব সুন্দর। বস, আপনি আমার বাসায় বসে আমার সাথে এই ধরনের কথা বলতে একবারও চিন্তা করলেন না। আমি কিন্তু আপনার গায়ে হাত তুলতে বাধ্য হব। হ্যাঁ, গায়ে তুমি হাত তুলতেই পারো, তারপর তোমার চাকরিটা থাকবে। এই বাজারে চাকরি একটা গেলে আরেকটা কখন পাবে কোনো গ্যারান্টি আছে? ঘর ভাড়া কিভাবে দেবে, সংসার কিভাবে চালাবে? তাছাড়া এই বিশ হাজার টাকা স্যালারিতে সংসার তোমার চলে না, সেটা আমি ভালো করেই জানি। আমার কথা শোনো, আজ রাতে তোমার বউকে আমি এনজয় করব, তার বদলে তোমাকে তোমার এক মাসের স্যালারি আজকে একই দিনে দিয়ে দেবো। মানে নগদ বিশ হাজার টাকা এক রাতে ইনকাম করতে চাইলে আমার কথা শোনো, এই নাও দু হাজার টাকা অ্যাডভান্স, বাকিটা আমাকে ফোনে জানাবে। কথাটা বলেই তার বস চলে গেল। অভি টাকাগুলো হাতে নিয়ে অনেক লোভে পড়ে গেল। চিন্তা করতে লাগলো, আমি তো এমনিতেই সংসার চালাতে পারি না, তাছাড়া তানিয়াকে যদি এমন কোনো সিস্টেম করি যেন সে বুঝতে না পারে, তাহলে আর কোনো সমস্যা হবে না, এক্সট্রা টাকাও ইনকাম করা হবে। তানিয়া, আমাকে মাফ করে দাও তানিয়া। অভি, আমি ভাবতে পারছি না তুমি এত বড় স্বার্থপর লোভী একটা মানুষ যে টাকার জন্য নিজের বউকে এক রাতের জন্য অন্য একজনের হাতে তুলে দিতে পারে রাতের অন্ধকারে। ছি অভি, তোমাকে দেখে আমার ঘৃণা হচ্ছে। কথাটা বলেই তানিয়া তার নিজের বেডরুমের দিকে চলে গেল। অভি সেখানে বসে অঝরে কাঁদতে লাগলো আর আফসোস করতে লাগলো। বিকেলবেলা চাকরি হারানো অভি বিছানায় বসে আছে মনমরা হয়ে। হঠাৎ কলিং বেলের শব্দ হলো। কে এসেছে দেখার জন্য সে ঘর থেকে বেরিয়ে মেইন দরজার কাছে এলো। তারপর সে যেটা দেখলো সেটা যেন নিজের চোখে দেখেও বিশ্বাস করতে পারছে না। সে দেখলো তার ঘরে তার বস এসেছে। তার বউ হাসি মুখে তার বসকে জড়িয়ে ধরেছে। সে কাছে গিয়ে বলল, তানিয়া, তুমি কি করছো এসব? কি করছি দেখতে পাচ্ছ না? ও আচ্ছা, তুমি তো জানোই না, তোমাকে বুঝিয়ে বলি শোনো তাহলে। সারা রাত রোমান্সের পর সকালবেলা যখন অভির বস উঠে চলে যাচ্ছিল তখনই তানিয়ার ঘুম ভাঙে। সে দেখলো এটা তার স্বামীর বস, যে তার সাথে রাত কাটিয়েছে। সে উত্তেজিত হয়ে বলল, নির্লজ্জ বেহায়া ইতর কোথাকার, নিজের অফিসের কর্মচারীর বউয়ের সাথে রাত কাটিয়েছিস, তাও আবার তাকে ধোকা দিয়ে। আমি এক্ষুনি পুলিশকে বলে দেব। আরে দাঁড়াও সুন্দরী, এত তাড়াহুড়ো করে কোনো লাভ নেই। তোমার হাজবেন্ড আমাকে তোমার ঘরে পাঠিয়েছে বিশ হাজার টাকার লোভে। যেই স্বামী সামান্য বিশ হাজার টাকার জন্য তোমার মতো সুন্দরী বউকে আমার কাছে বিক্রি করে দিতে পারে, তার জন্য তুমি এত কষ্ট পেয়ে লাভ কি? আর পুলিশকে ফোন করার দরকার কি? তাছাড়া তোমার স্বামী বেতনই বা কত? সামান্য বিশ হাজার টাকা। আর তুমি যদি ফোন করো পুলিশকে, সেই বিশ হাজার টাকার চাকরিটাও থাকবে না। এরপর আর কত মাসে ঘুরে ঘুরে একটা চাকরি জোগাড় করবে সেটা কে জানে। এবার তুমিই ভেবে নাও তুমি কি করবে। আমার কাজ শেষ, আমি যাচ্ছি। এই বলে অভির বস চলে যেতে চাইলে তানিয়া পেছন থেকে তাকে জড়িয়ে ধরলো। আরে বাহ, এতক্ষণ তো বাংলা সিনেমার সাবানের মতো ডায়লগ দিচ্ছিলে, এখন আবার কি হলো? তানিয়া তাকে নিজের দিকে ঘুরিয়ে নিয়ে বলল, আমার আসলে চোখ খুলে গেছে। অভি যদি আমাকে বিশ হাজার টাকার জন্য বিক্রি করে দিতে পারে, তাহলে আমারও তার সাথে ভালোবাসা দেখানোর দরকার নেই। আর তাছাড়া ও তো একটা অপদার্থ, কিছুই পারে না বিছানায়। শোনো, তোমার আর ওকে টাকা দেওয়ার দরকার নেই, তুমি এমনিতে আমার কাছে আসতে পারো, আমি তোমাকে সব করতে দেব। তুমি যেহেতু নিজের স্ত্রীকে বিশ হাজার টাকার জন্য বিক্রি করে দিতে পেরেছো তোমার বসের কাছে, আমি তোমার অপদার্থতার জন্য নিজের সুখের প্রয়োজনে তোমার বসকে বেছে নিয়েছি। তারপর তারা দুজন হাসি মুখে বেডরুমের দিকে চলে গেল। ঘটনাটা নিজের চোখে দেখে অভি বিশ্বাস করতে পারছে না। সে ধপ করে মাটিতে বসে গেল। দু চোখ দিয়ে তার অশ্রুগঙ্গা বইতে লাগলো। সম্মানিত ভিউয়ার্স, পাপ বাপকেও ছাড়ে না। আপনি যদি কোনো পাপ করেন তাহলে সেই পাপের শাস্তি আপনাকে অবশ্যই পেতে হবে। প্রকৃতি আপনাকে অবশ্যই তা ফিরিয়ে দেবে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। গল্পটি রচনা ও পরিচালনায় অভিক, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ।